Welcome to my YouTube channel. আজকে আমরা প্রাইমারি যে দু হাজার পঁচিশ সালে যে প্রাইমারি ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউয়ে কী কী টাইপের কোশ্চেন হবে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সাধারণত প্রাইমারি বোর্ডে আজকের ক্লাসে যেগুলো আলোচনা করব সেগুলো খুব ইম্পর্টেন্ট। এই টাইপের কোশ্চেন প্রাইমারি ইন্টারভিউয়ে সাধারণত জিজ্ঞাসা করে থাকে। আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তো আপনারা এই ক্লাসে শীঘ্রই জয়েন এবং আজকের যে কোশ্চেনগুলো সেগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আজকে আমরা আলোচনা করব micro teaching, macro teaching, inclusive education, আরও যে ইম্পর্টেন্ট কিছু যে কোশ্চেন আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তার সঙ্গে আমরা যে উত্তরগুলো সেগুলো আমরা জানবো যে এর উত্তরগুলো কি কি হতে পারে। তো আমরা আজকে যে প্রথম যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেই কোশ্চেনটি হলো যে ম্যাক্রো এবং মাইক্রো আমরা কি বুঝি, যে কোনটাকে আমরা ম্যাক্রো টিচিং ম্যাক্রো টিচিং বলবো আর কোনটাকে আমরা মাইক্রো টিচিং বলবো। আমরা প্রথমে যে এক নম্বর কোশ্চেনটি আছে সে এক নম্বর কোশ্চেনটি হলো মাইক্রো টিচিং বলতে কি বুঝি। এইখানে আমরা অ্যান্সারটা এইভাবে দিব যে মাইক্রো টিচিং হলো শিক্ষক প্রশিক্ষণের একটি পদ্ধতি যেখানে খুব অল্প সময়ে পাঁচ থেকে দশ মিনিট সাধারণত, মানে খুব অল্প সময় এক ছোট গ্রুপের সামনে শিক্ষক নির্দিষ্ট একটি দক্ষতা অনুশীলন করেন, যেমন প্রশ্ন করা দক্ষতা, ব্যাখ্যা করা দক্ষতা, এই টাইপের।
তাহলে আমাদের যদি মাইক্রো টিচিং বলতে কী বোঝো, তাহলে আমরা এইভাবে তার অ্যান্সারটা দিতে পারি যে এই খুব অল্প সময়ের মধ্যে যে টিচিংটা বা শিক্ষক প্রশিক্ষণ, যেখানে ছোট গ্রুপ করে শিক্ষক নির্দিষ্ট একটি দক্ষতা অনুশীলন করেন, যেমন প্রশ্ন করা দক্ষতা এবং ব্যাখ্যা করার দক্ষতা, এগুলোকে। এবার আমরা দেখে নেব যে দ্বিতীয় নম্বর যে কোশ্চেন, সেই দ্বিতীয় নম্বর কোশ্চেনটি কি বলছে, অর্থাৎ মাইক্রো টিচিংয়ের উদ্দেশ্যটা কি। এইখানে আমরা অ্যান্সারটা এভাবে দিতে পারি, শিক্ষককে নির্দিষ্ট শিক্ষাদান দক্ষতা অর্জন ও উন্নত করতে সাহায্য করা। এবার আমরা যে দেখে নেব তিন নম্বর যে কোশ্চেনটি আছে, সে তিন নম্বর কোশ্চেনটি, এইখানে তিন নম্বর কোশ্চেনটি বলছে মাইক্রো টিচিং কার দ্বারা প্রবর্তিত হয়। এর উত্তরটা হলো উনিশশো ষাট সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ডি ডাব্লিউ অ্যালেন প্রবর্তন করেন। এবার এবার আমরা দেখে নেব চার নম্বর যে কোশ্চেন, সে চার নম্বর কোশ্চেনটি। চার নম্বর কোশ্চেনটি বলছে ম্যাক্রো টিচিং কি। আমরা উপরে দেখলাম মাইক্রো, এবার দেখলাম কি ম্যাক্রো। ম্যাক্রো মানে বড়, অর্থাৎ দীর্ঘ সময়ে সময় একটি ক্লাস, যেখানে পূর্ণাঙ্গ ক্লাসে বাস্তব শিক্ষাদান প্রক্রিয়া, যেখানে শিক্ষক সম্পূর্ণ পাঠ পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীদের শেখাবেন। তাহলে আপনি নিশ্চয়ই মাইক্রো এবং ম্যাক্রো টিচিং কি এটা আপনি জানলেন। এবার আমরা যে চার নম্বর কোশ্চেন, সেই চার নম্বর কোশ্চেন এ পাঁচ নম্বর কোশ্চেনটা দেখে নেব যে মাইক্রো টিচিং ও ম্যাক্রো টিচিংয়ের মধ্যে পার্থক্যটা কী। এখানে আমরা পার্থক্য খুব সহজেই বলতে পারি, মাইক্রো টিচিং হলো ছোট সময়, অর্থাৎ ছোট ক্লাস, নির্দিষ্ট দক্ষতা অনুসরণ। আর ম্যাক্রো টিচিং হলো পূর্ণ পূর্ণ সময়, সম্পূর্ণ পাঠ, বাস্তব ক্লাসরুম পরিস্থিতি। এবার আমরা জেনে নেব ছয় নম্বর যে কোশ্চেনটি, সে ছয় নম্বর কোশ্চেনটি। এখানে ছয় নম্বর কোশ্চেন বলছে inclusive education কি। inclusive education হলো এমন শিক্ষা ব্যবস্থা যেখানে প্রতিবন্ধী ও সাধারণ শিক্ষার্থী একই শ্রেণীকক্ষে একসাথে শেখে। তারপর সাত নম্বর কোশ্চেনটি হলো ইনক্লুসিভ এডুকেশনের মূল উদ্দেশ্য কি। এখানে আমরা এই কোশ্চেনের অ্যান্সারটা এভাবে দিতে পারি, প্রতিটি শিশুকে সমান সুযোগ দিয়ে শিক্ষার অধিকার নিশ্চিত করা। এবার আট নম্বর কোশ্চেনটি দেখে নেব। আট নম্বর কোশ্চেনটি কি বলছে যে সিডাব্লিউএসএন বলতে কি বুঝি। সিডাব্লিউএসএন মানে চিলড্রেন উইথ স্পেশাল নিডস, বিশেষ প্রয়োজন সম্পন্ন শিশু, যেমন দৃষ্টি, শ্রবণ, চলাফেরা বা শেখার অসুবিধা যাদের রয়েছে।
এবার আমরা দেখে নেব নয় নম্বর কোশ্চেনটি কী বলছে, ইনক্লুসিভ এডুকেশনে শিক্ষকের ভূমিকা কী? এখানে আমরা এই কোশ্চেনের অ্যান্সারটা এভাবে দিতে পারি, প্রতিটি শিশুর ব্যক্তিগত প্রয়োজন বুঝে উপযুক্ত সহায়তা প্রদান করা এবং শ্রেণীকক্ষে সকলকে সমানভাবে অন্তর্ভুক্ত করা। দশ নম্বর যে কোশ্চেন, সে দশ নম্বর কোশ্চেনটি হলো ইনক্লুসিভ স্কুলের বৈশিষ্ট্য কী কী? এখানে আমরা এভাবে অ্যান্সার দিতে পারি, বৈচিত্র্যের প্রতি সম্মান, পার্থক্যকে স্বীকার করা, সহযোগিতা ও সহানুভূতি। এবার আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো শিক্ষাদান প্রক্রিয়া ও মনোবিজ্ঞান সম্পর্কিত কিছু কোশ্চেন। যেমন এগারো নম্বর কোশ্চেনটি হলো টিচিং এইড কি? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, এমন উপকরণ যা শিক্ষাদানকে সহজ, আকর্ষণীয় ও বোধগম্য করে তোলে, যেমন চার্ট, মডেল, প্রজেক্টর ইত্যাদি। বারো নম্বর কোশ্চেনটি হলো ব্ল্যাকবোর্ডের ব্যবহার কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি শিক্ষক ও ছাত্রের মধ্যে যোগাযোগ সহজ করে এবং পাঠ স্পষ্টভাবে উপস্থাপনা করা যায়। তেরো নম্বর যে কোশ্চেনটি আছে, তেরো নম্বর কোশ্চেনটি হলো লার্নিং প্রক্রিয়ায় মোটিভেশন বা অনুপ্রেরণার ভূমিকা কী? আমরা অ্যান্সারটা এভাবে দেবো, অনুপ্রেরণা শিক্ষার্থীদের শেখার ইচ্ছা ও মনোযোগ বাড়ায়। চোদ্দ নম্বর কোশ্চেনটি হলো রেমিডিয়াল টিচিং বলতে কি বুঝি? এখানে আমরা অ্যান্সারটা এভাবে দিব, দুর্বল শিক্ষার্থীদের শেখার ঘাটতি পূরণ করার জন্য বিশেষভাবে নেওয়া পাঠদান পদ্ধতিকে রেমিডিয়াল টিচিং বলে। এবার আমরা পনেরো নম্বর কোশ্চেনটি দেখে নেব যে পনেরো নম্বর কোশ্চেনটি কী বলছে, বাল্য শিক্ষা কেন গুরুত্বপূর্ণ? এর উত্তরটা আমরা এভাবে দেব, কারণ জীবনের ভিত্তি এই পর্যায়ে গঠিত হয়। নৈতিক, সামাজিক ও বুদ্ধিভিত্তিক বিকাশের জন্য এটি অপরিহার্য। তারপর আমরা যেটা নিয়ে আলোচনা করব, শিক্ষা সম্পর্কিত নীতি ও প্রকল্প। এখানে আমরা আরটিই অ্যাক্ট দু হাজার টু থাউজেন্ড নাইন এই কোশ্চেনটি কিন্তু বারে বারে ঘুরে ফিরে কিন্তু আসছে, তার মানে এই এই টাইপের কোশ্চেন কিন্তু ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করে থাকে। এর উত্তরটা আমরা এভাবে দেবো, ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রতিটি শিশুর বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার শিক্ষার অধিকার নিয়ে। আরটিই অ্যাক্ট এর কোন ধারায় শিক্ষক যোগ্যতার কথা বলা হয়েছে? আর্টিকেল যে থার্টি টোয়েন্টি থ্রি যে উপধারা কত টু। তারপর আঠারো নম্বর কোশ্চেনটি হলো এনসিএফ টু থাউজেন্ড ফাইভ এর প্রধান লক্ষ্য কি? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, শিক্ষাকে শিশুকেন্দ্রিক, কার্যভিত্তিক ও আনন্দময় করা। উনিশ নম্বর কোশ্চেনটি হলো এস এস এ অর্থাৎ সর্বশিক্ষা অভিযান এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো ছয় থেকে চোদ্দ বছরের সকল শিশুকে প্রাথমিক শিক্ষা প্রদান করা। তারপর কুড়ি নম্বর কোশ্চেনটি হলো মিড ডে মিলের উদ্দেশ্যটা কি? এর উত্তরটা আমরা এভাবে দিতে পারি, শিশুর পুষ্টি উন্নত করা ও বিদ্যালয়ে উপস্থিতি বৃদ্ধি করা।
এবার যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গ সংক্রান্ত শিক্ষা উদ্যোগ। এখানে একুশ নম্বর কোশ্চেনটি হলো কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্যটা কী? এর উত্তর আমরা এভাবে দিতে পারি যে বিশেষ করে যেসব ছাত্রী ছাত্রী আছে তাদের যে একটা অর্থাৎ এইট থেকে টুয়েলভ পর্যন্ত, আবার তারপর কলেজে অর্থাৎ আঠারো বছর বয়সে যে একটা বৃত্তি প্রদান করা, যে পঁচিশ হাজার টাকা যে সরকার থেকে দেওয়া হয়, সেইটাকে আমরা কি কন্যাশ্রী প্রকল্প বলি। এর উদ্দেশ্যটাকে যে কিশোরীদের শিক্ষার সুযোগ ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। তারপর বাইশ নম্বর হলো সবুজ সাথী প্রকল্পের উদ্দেশ্যটা কি? মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করে বিদ্যালয়ের যাতায়াত সহজ করা। তারপর তেইশ নম্বর কোশ্চেনটি হলো অপারেশন ব্ল্যাকবোর্ড কি? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, প্রাথমিক বিদ্যালয়ে ন্যূনতম শিক্ষা পরিকাঠামো ও উপকরণ সরবরাহ সরবরাহ প্রকল্প। চব্বিশ নম্বর যে কোশ্চেনটি আছে, একজন শিক্ষক হিসাবে আপনার শক্তি কি কি? তাহলে এর অ্যান্সারটা আমরা এভাবে দিতে পারি, আমার শক্তির মধ্যে রয়েছে পাঠ পরিকল্পনায় সৃজনশীলতা, কার্যকর শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা এবং শিক্ষার্থীদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলা। উদাহরণস্বরূপ আমরা দিতে পারি, আমি একবার গণিতের ধারণা শেখার জন্য গল্প বলার পদ্ধতি ব্যবহার করেছিলাম, যা আমার শিক্ষার্থীরা আকর্ষণীয় এবং স্মরণীয় বলে মনে করেছিল। এবার পঁচিশ নম্বর যে কোশ্চেন, সে পঁচিশ নম্বর কোশ্চেনটি হলো যে আপনার দুর্বলতাগুলো কী কী? এখানে আমরা উত্তরটা এভাবে দিতে পারি যে আমি মাঝে মাঝে আমার পাঠ পরিকল্পনা নিখুঁত করার জন্য খুব বেশি সময় ব্যয় করি, তবে আমি অগ্রাধিকার নির্ধারণ করে এবং সৃজনশীলতার সাথে ব্যবহারিকতার ভারসাম্য বজায় রেখে আমার পরিকল্পনা প্রক্রিয়াটিকে সহজতর করতে শিখেছি। ছাব্বিশ নম্বর কোশ্চেনটি হলো একজন শিক্ষক হিসাবে সাফল্যকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করেন? উত্তরটা আমরা এভাবে দিতে পারি, একজন শিক্ষক হিসাবে সাফল্যের অর্থ হলো প্রতিটি শিক্ষার্থীকে তাদের শিক্ষাগত এবং ব্যক্তিগতভাবে সম্ভাব্যতা অর্জনে সহায়তা করা। আমি আমার শিক্ষার্থীদের অগ্রগতি এবং শেখার প্রতি তাদের উৎসাহ দ্বারা সাফল্য পরিমাপ করি। প্রাথমিক শিক্ষকের সাক্ষাৎকার জন্য শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার প্রশ্নাবলী কার্যকর শ্রেণী কক্ষ ব্যবস্থাপনা সফল শিক্ষাদানের মূল ভিত্তি। সাতাশ নম্বর কোশ্চেনটি হলো শ্রেণীকক্ষে তুমি কিভাবে শৃঙ্খলা বজায় রাখো? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, আমি বছর শুরুতেই স্পষ্ট প্রত্যাশা স্থাপন করি এবং ধারাবাহিকতা নিশ্চিত করি। উদাহরণস্বরূপ, আমি শিক্ষার্থীদের সাথে একটি সহযোগিতামূলক নিয়ম তৈরি করি যাতে তারা একটি ইতিবাচক পরিবেশ বজায় রাখার জন্য দায়ী বোধ করে। আমি ভালো আচরণকে উৎসাহিত করার জন্য পুরস্কার তালিকার মতো ইতিবাচক শক্তি বৃদ্ধিও ব্যবহার করি।
আঠাশ নম্বর কোশ্চেনটি হলো, কোলাহলপূর্ণ ক্লাস পরিচালনার জন্য আপনি কোন কৌশলগুলি ব্যবহার করবেন? এর উত্তর আমরা দিতে পারি, আমি মনোযোগ ফিরে পেতে তাদের সংকেত তাদের আমি মনোযোগ ফিরে পেতে হাতে সংকেত বা তালির ছন্দের মতো অমৌখিক ইঙ্গিত ব্যবহার করি। শিক্ষার্থীরা রুটিন বুঝতে পারলে তারা দ্রুত সাড়া দেয়। দীর্ঘ পাঠের সময় তাদের শক্তি উৎপাদনশীলতা ব্যবহার করার জন্য আমি মস্তিষ্কের বিরতির একাকীভূত করি। এবার উনত্রিশ নম্বর কোশ্চেনটি হলো, প্রাথমিক পঠন দক্ষতা শেখানোর জন্য আপনার কৌশল কী? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, আমি মৌলিক দক্ষতা তৈরির জন্য ধ্বনিবিদ্যা এবং গল্প বলার ওপর মনোযোগ দিই। উদাহরণস্বরূপ, আমি সহজ শব্দসহ ফ্ল্যাশ কার্ড ব্যবহার করি এবং শিক্ষার্থীদের সেগুলো দিয়ে বাক্য পাঠ বাক্য গঠন করতে বলি। আমি সাবলীলতার মডেল তৈরি করতে এবং তাদের আগ্রহকে আকর্ষণ করার জন্য জোরে জোরে অ্যানিমেট অ্যানিমেটেডভাবে পড়ি। আজকের লাস্ট কোশ্চেনটি হলো যে তেইশ নম্বর কোশ্চেন, পাঠ লেখার ক্ষেত্রে আপনি কিভাবে সৃজনশীলতাকে উৎসাহিত করেন? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, আমি শিক্ষার্থীদের বিভিন্ন ধারা অন্বেষণ করার জন্য উন্মুক্ত প্রম্পট এবং স্বাধীনতা দিই। উদাহরণস্বরূপ, আমি একবার তাদের একটি জাদুকরী যাত্রা সম্পর্কে লিখতে বলেছিলাম এবং তাদের তৈরি বৈচিত্র্যময় গল্পগুলি তাদের কল্পনা এবং আখ্যান কাঠামোর বোধগম্যতা প্রদর্শন করেছিলাম। তাহলে এ হলো আজকের যে ইন্টারভিউ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে প্রাথমিক প্রাইমারি বোর্ডে যে ইন্টারভিউ কোশ্চেনগুলো করা হয় সেই তিরিশটি কোশ্চেন কিন্তু আমরা এখানে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কোনো যদি অ্যান্সার আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।